পুরস্কারটাকে ধরেন, এন থেকে যে কটা পারবেন একটা একটা করে টাকা আপনি। আপনার নয় পাগলের গারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। এই দাদা ভাই একটু আসেন, গাড়িটা রেখে আসেন।
এ রনি ভাই, কাক ডাহেন
হ্যাঁ ভাই, এই ভাই দেখতেছেন না, চোখ নাই নাকি আপনি? দাদা আসা, একটু আসেন আসেন,
কি করবেন ওরে দিয়ে হরেক মালা লাখ।
গাড়ি ঠেকে না।
গাড়ি ঘুরে যাচ্ছে দাদা।
আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
দাদা কেমন আছেন? আপনি হচ্ছে বাসা কোন জায়গায়?
আমার বাড়ি কইলেন না।
কইডাঙ্গা। ও, কইডাঙ্গা হচ্ছে বাড়ি আপনার। দাদা ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সরোয়ার হোসেন।
সরোয়ার হোসেন।
জি।
মানে বিয়ে শাদী তো করছেন না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। ব্যবসা কিরকম চলতেছে?
চলছে আলহামদুলিল্লাহ ভালো।
তো আমি মানে যে জন্য আপনি ঠেকাইলাম, একটু জিজ্ঞান যে ভাই ঠেকাইলেন কে?
ওই কেন দাঁড়া করলেন আমার?
আরে আল্লাহ, ঠেকাইছি হচ্ছে দোতারা দিয়ে আমি কয়েকটা গানের সুর বাজাবো ভাই।
হ্যাঁ
মানে এই সুরগুলো শুনে যদি আপনি বলতে পারেন যে ভাই এই গানের সুর বাজাইছেন, প্রত্যেক গানের জন্য আপনার থাকবে হচ্ছে পঞ্চাশ টাকা করে পুরস্কার। এদেন কত লোক আপনার জন্য রেডি?
হ্যাঁ আমি রেডি।
ও পুরস্কারটাকে ধরেন, এন থেকে যে কটা পারবেন একটা একটা করে টাকা আপনি, মানে এন থেকে একটা করে পারবেন, একটা করে লোক আপনার, ঠিক আছে? কি গান বাজালাম ভাই?
পারবি না?
না বলা লাগবে। হ্যাঁ রে আল্লাহ রে।
না হচ্ছে না।
আচ্ছা আরেকটা গান, আরেকটা গান, আরেকটা গান, আরেকটা গান, ঠিক আছে? আমরা রেডি?
রেডি হলে আমি তো খালি ফেলই হয়ে যাবো না।
মনে আসতেছে না, মানে ফেল হয়ে যাবে। আমি আরেকটা কমন একটা গান,
হ্যাঁ
নাম বললে হবে খালি গানের।
বন্ধ তিন দিন।
ও সাহস ভালো লাগছে ভাই, আপনি পারবেন, আপনি দুর্বল হন কিসের জন্য? দুইটা গানের মধ্যে একটা পারছে, আপনার জন্য আরেকটা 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 অবশ্যই পারবেন।
একটু সহজ বাজাবেন, একটু সহজই বাজাবেন যাতে।
হ্যাঁ অবশ্যই ভাই, সহজে তো পারবেন। আমি হচ্ছে যাবো হচ্ছে কয় নাম্বার গান? তিন নাম্বার গান।
তিন নম্বর।
এ রে হায় হায়, কেউ পারবেন? বন্ধুরা কই পাবো সখী গো। এত একটা সহজ গান ভাই, মিস করে ফেলাইলেন।
আমি দুঃখিত,
আচ্ছা, আপনার জন্য আরেকটা আরেকটা আবারও একটা জনপ্রিয় গান বাজাবো। এটা হচ্ছে আমাদের পাবনা ডিস্ট্রিক্টেরই। আসবে হবে?
অল্পের তাই হচ্ছে না।
আরেকটু বাজাই, এই তাহলে বাজান।
না, আমি বেথা
আরে পাবনা নয় পাগলের গারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। আপনার জন্য আরেকটা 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 গান বাজে। হ্যাঁ, ভাইয়ের জন্য,
ফেল করলে চারটা করলে একটা হয়ে গেল।
ভাইয়ের জন্য আরেকটা। ভাই রেডি?
রেডি তো আমি খালি না দাদু, আমি লজ্জিত।
হায় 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 রে বন্ধু, কি গান কি গান?
রাখেন,
মদিনায় নবী এলো মায়া আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ভাই পারতেছেন না, খারাপ লাগতেছে তাই না?
আমি দুঃখিত। হ্যাঁ হ্যাঁ, কারণ আমি তো একজন অসংখ্য লোকের সামনে, বোঝেননি?
তো যাই হোক, তার গান মানে এই অংশগ্রহণ বুঝতে পারছি। যাই হোক, দাঁড়ান দাঁড়ান, যান কে রে ভাই, ওর মনে করেন থাকেন, দেই কি করা যায়।
হুম,
মানে তার এই অডিশন দেখার জন্য কত লোক হয়েছে, চারদিক শুধু লোক আর লোক। তো দাদু ভাই, আপনি চারটের মধ্যে পারছেন হচ্ছে আপনার জন্য আমাদের শরীফ স্টুডিওর ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে এই চারটার মধ্যে একটা পারার জন্য ভালোবাসা স্বরূপ এই ছোট একটি টাকা আপনি সাদরে গ্রহণ করেন।
হ্যাঁ
করতে হবে ভাই, ভালো লাগছে না আমাদের চ্যানেলে বা পেজে মানে অংশগ্রহণ করে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, অবশ্যই আমার অনেক খুশি লাগতেছে।
যদি এই ভিডিওটা ভাবি দেখে তখন কি হবে আপনি?
হ্যাঁ?
এমন একটা কথা বলবি যা বলার মধ্যে ভাষা নাই।
না, ভালো লাগছে, মানে আশা করি মানে ভাবে আপনার মতো শৌখিন লোকই, যদিও গান হয়তো কম শোনা হয়, পারিবারিক একটা টেনশন থাকে মাথায়।
হ্যাঁ, মানে বিনোদনের ওই সময় খুবই কম।
যাক দাদু ভাই, তো ভালো লাগছে তো না?
অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমাদের এই মানে চিরচারিত আমাদের এই চারপাশের সাধারণ মানুষদের নিয়ে করা আয়োজন এই শরীফ স্টুডিওর এই গানের খেলাটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালোবেসে সবসময় পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত, নেক্সট বিনোদন আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইকে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।